ওম তৎসৎ। এটা মনে হয় কানেকশন পাচ্ছে না দা।
একটু ডাং নিয়ে নাও তো উপরটা, কানেকশন পাবে। হ্যাঁ,
এখানে উপস্থিত সকল ভক্তবৃন্দ, আমার শ্রদ্ধেয় গুরুদেব এবং আমার বয়োজ্যেষ্ঠ সকলকেই আমার শ্রদ্ধা ও অভিনন্দন এবং ওম শান্তি। আসলে এভাবে কখনো সবার সামনে, এতজনের সামনে কখনো কথা বলা হয়নি, তাই কি থেকে কি বলবো ঠিক বুঝতে পারছি না। আসলে প্রথমের দিকে যখন আমার বাবার কাছে শুনি যে এখানে একটা গীতা পাঠের কোর্স হবে, তখন আসলে খুব উৎসাহী ছিলাম যে আসলে সবসময় শুনতাম যে ওটা বাইরে হতো, আদিতমারিতে নাকি হতো। ওখানেই হচ্ছে আমার বড় দিদি, ও হচ্ছে ওখানে কেন্দ্রীয় মন্দিরে এই কোর্সটা কমপ্লিট করে। তখন আমার যাওয়া হয়নি ওর সাথে। তখন ও এসে বাসায় অনেক গল্প করছে যে এটা আমরা এত কিছু শিখছিলাম, তুই যাইসনি, কিন্তু অনেক কিছু শেখা থেকে মিস করছিস। আসলে তখন তো অনেক ছোটো ছিলাম, তাই এটা কানেকশন পাচ্ছে না তো,
বলতে থাকো, তুমি বলতে থাকো।
তাই ওর সাথে যাওয়া হয় না।
আর কাছে না হবে।
আচ্ছা এমনিতেই বলি। কিন্তু এখন যখন এখানে হচ্ছে গীতা পাঠ করার হচ্ছে গীতা পাঠ বিশুদ্ধভাবে গীতা পাঠ শেখার সুযোগ পেয়েছি, তাই কোনোভাবে এটাকে মিস করতে চাইনি। প্রথমের দিকে শুনলাম যে হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের কারণে এটা হচ্ছে স্থগিত করা হয়েছে, পরবর্তীতে হচ্ছে 29 তারিখ থেকে শুরু হয়, তারপর থেকে তো এখানে আসা যাওয়া শুরু হলো। আসলে বলতে কি, প্রথমের দিকে একটু সকালবেলা ঘুম থেকে ওঠাটা একটু বিরক্তই লেগেছিল যে 5:30টার দিকে ঘুম, মানে 5টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আবার এখানে আসতে হয়। তারপর আস্তে আস্তে এখানে যখন আসলাম, সবার সাথে পরিচিত হলাম, তারপর হচ্ছে একে সবার সাথেই ভালোভাবে বন্ধুত্ব গড়ে উঠলো, সবার সাথে কথা বললাম। তারপর ধীরে ধীরে দেখলাম যে এটা একটা অভ্যাসে পরিণত হলো। যেমন হচ্ছে সকালবেলা আসা, তারপর এখান থেকে যে একটা নিয়মের মধ্যে জীবনটা চলে আসলো। এখান থেকে যে আবার খেতে হচ্ছে সকালবেলা, তারপর আবার তাড়াহুড়া করে চলে আসতেছি, দুপুরবেলা স্নানটাও ঠিক টাইমে করা হচ্ছে, তারপর আবার এখানে দেখা যাচ্ছে দিনের বেশিরভাগ সময়টাই আমরা এখানে ব্যয় করছি। তারপর একদিন গুরুদেব হচ্ছে কি আমাদের বলল, প্রায়শ্চিত্ত করার সময় প্রথম দিন আমাদের শিখিয়েছিল যে সারাদিনের যত পাপ কাজ সেগুলো হচ্ছে আমাদের সেই সময় বলতে হবে, কি ভালো কাজ করেছি কি খারাপ কাজ করেছি সেগুলো আমরা ভগবানের কাছে বলে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করব। তখন ভাবলাম যে আসলে সারাদিনে কোনো পাপ কাজ করাই হয়নি বা কোনো মিথ্যা কথাও বলা হয়নি, কারণ এখানে দিনের সবটা সময় আমি এখানেই ব্যয় করেছিলাম যে গীতা পাঠে সবসময় ভগবানের আরাধনা করা হয়েছে এখানে। তাই সেই দিকটা সেদিন খুব ভালো লেগেছিল যে আসলেই এমন 7টা দিন আমরা পার করলাম যেদিন সারাদিনে একটা মাত্র বিন্দু মাত্র হচ্ছে মিথ্যা কথা বলিনি আমরা বা কোনো পাপ কাজও করিনি। সেদিন আসলেই খুব ভালো লেগেছিল যে না, আমাদের দ্বারাও সম্ভব যে মিথ্যা কথা না বলা বা খারাপ কাজ না করা। তারপর হচ্ছে এখানে গুরুদেবরা যখন গীতা পাঠ শেখাতো আসলেই ভালো লাগতো।
বিশুদ্ধভাবে গীতা পাঠ শেখার কারণে এখন মনে হয় যে অনেক সময় বাসায় গীতা পাঠ হতো, তখন সবাই বলতো যে গীতা পাঠ করতে, কিন্তু আসলে একটা সংশয় কাজ করতো যে আসলে পড়তে পারবো না, কীভাবে পড়বো। কিন্তু এখন যখন এখানে শিখেছি, বাসায় গীতা পাঠ হলে বা কোনো অনুষ্ঠান হলে একটু হলেও আমি চেষ্টা করব যে গীতা পাঠ করার। অনেকে হয়তো বাসার পাশে যারা আসেনি তারা হেয় করেও বলেছে যে বাহ গীতা পাঠ শিখতে গেছি রে, কি না কি শিখবে, দেখা যাবে এবার গীতা পাঠ হলে কি কয়, দেখি মুখ লুকিয়ে থাকে না গীতা পাঠ করে। তা অন্তত তাদের মুখে জবাবটা দিতে পারবো যে না, আমি কিছুটা হলেও শিখে এসেছি এখান থেকে। তাদের সামনে অন্তত বিশুদ্ধভাবে যদি আমি গীতা পাঠটা করতে পারি, তারা অন্তত বুঝবে না তারা ওইখানে এসে কিছুটা হলেও ভালো কিছু শিখতে পেরেছে বা একটু হলেও তো জ্ঞান অর্জন করতে পেরেছি। আসলে আর তো তেমন কিছু বলার নেই। সবাইকে ওম শান্তি।
জয় জয় জগৎগুরু প্রেমানন্দে হরি হরি বলো।